যে সকল চলচ্চিত্র অঙ্গনের মানুষজন, অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে কলাকুশলীরা প্রত্যেকে যারা বাংলা সিনেমাকে ভালোবাসেন তারা বাধ্য মেগাস্টার শাকিব খানের নামে প্রশংসায় পঞ্চমুখ হতে, না হয়ে কোনো উপায় নেই। মেগাস্টার শাকিব খান করোনা পরবর্তী সময়ে বাংলাদেশ চলচ্চিত্র জগৎকে যেভাবে একটা ইতিহাসের মুখোমুখি করলেন এবং টিল ডেটে দাঁড়িয়ে করে যাচ্ছেন, আমরা আশা রাখবো আপকামিং সমস্ত প্রজেক্টগুলো একের পর এক রেকর্ড গড়বে। আজ অন্যান্য দেশ থেকে যখন মেগাস্টার শাকিব খানের কন্টেন্ট নিয়ে আলোচনা হয় তখন তারাও অবগত হন যে এই যে নায়ককে আমরা দেখছি ইনি কোন দেশের নায়ক, বাংলাদেশের নায়ক। তো দিনের শেষে গিয়ে বাংলাদেশের নাম উজ্জ্বল করছেন মেগাস্টার শাকিব খান, তার নিজের দেশের নাম উজ্জ্বল করছেন। নায়ক বাপ্পারাজ তিনি রিসেন্টলি মেগাস্টার শাকিব খানকে নিয়ে এত ভালো ভালো কিছু কথা বলেছেন, আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা সময় নায়ক বাপ্পারাজ চুটিয়ে কাজ করেছেন। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদি নায়ক বাপ্পারাজের কাজ খুব ভালো লাগতো, ওনার বেশ কিছু সিনেমা আমিও দেখেছি, ওনাকেও দেখতে ভালো, মিষ্টি গোলগাল, আমার ভাল লাগে। উনি রিসেন্টলি শাকিব ভাইয়াকে নিয়ে কি বলেছেন জানো? চলো আমরা একটুখানি একবারে দেখার চেষ্টা করি। শাকিব খান নিজে চেষ্টা করে আজকের জায়গায় এসেছে, এটা অস্বীকার করার উপায় নেই। ইন্ডাস্ট্রিতে অনেক নায়ক নায়িকা থাকলেও কেউ শাকিবের মতো জায়গায় পৌঁছতে পারেনি। সে নিজেই নিজের স্ট্যান্ডার্ড তৈরি করেছে এবং সেটা ধরে রেখেছে। এই ক্রেডিট পুরোপুরি তার। এটা নায়ক বাপ্পারাজ বলছেন। ট্রোল শাকিব খান হেটার্সের তরফ থেকে আমি এই পোস্টটা পেয়েছি, সো ডেফিনেটলি thank you জানাবো ট্রোল শাকিব খান হেটার্স এই ফেসবুক পেজটিকে। এছাড়াও আমি আরও বেশ কিছু জায়গায় নায়ক বাপ্পারাজ যে কথা বলেছেন সেটা আমি পেয়েছি। যেমন এম মাহিম ভাই পোস্ট করেছে, চাইলেই নায়ক হওয়া যায় কিন্তু শাকিব খান হওয়া যায় না। এটা বলেছেন নায়ক বাপ্পারাজ। চাইলেই নায়ক হওয়া যায় কিন্তু চাইলেই শাকিব খান হওয়া যায় না। অর্থাৎ উনি কি বোঝাতে চেয়েছেন, অভিনেতা ভালো অনেক আছেন, হিরোও হয়তো তারা হতে পারেন, কিন্তু এই স্টারডম, এই এত লক্ষ কোটি মানুষের ভালোবাসা, এটা একটা এক্স ফ্যাক্টর যেটা মেগাস্টার শাকিব খানের আছে। চকচকে কপাল, সৌভাগ্যের কপাল এটা, এবং তার সঙ্গে তার ডেডিকেশন, তার পরিশ্রম, সবটা মিলিয়ে আজ মেগাস্টার শাকিব খান এই জায়গাটাতে অবস্থান করছেন। সত্যি হয়তো অনেক নায়ক আসবেন যাবেন, অনেক কিছু হবে, কিন্তু মেগাস্টার শাকিব খান যে 20-22টা বছর ধরে রাজত্ব করে যাচ্ছেন বা 22-24টা বছর ধরে রাজত্ব করে যাচ্ছেন, এই রাজত্ব আফটার মেগাস্টার শাকিব খান কে এই জায়গাটা নিতে পারেন এটা নিয়ে অনেক বড় সন্দেহ আছে।
সো এইভাবেই আমাদের মেগাস্টার শাকিব খান কাজ করতে থাকুন। আর মাঝে মধ্যে যখন চলচ্চিত্র অঙ্গনের মানুষেরা মেগাস্টার শাকিব খানের প্রশংসা এভাবে পঞ্চমুখ হয়ে ওঠেন, তখন কোথাও গিয়ে সেই বিষয় নিয়ে আলোচনা করতে আমাদেরও ভালো লাগে, এবং তোমরা যারা সাকিবিয়ান ভাইরা বোনেরা ভিডিওটা দেখলে এতক্ষণ, আমার মনে হয় তোমাদেরও ভালো লেগেছে। কেমন লেগেছে যারা ভিডিওটা গোটাটা দেখলে একটু কমেন্ট করে জানিও, তাহলে ভালো লাগবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।